আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এটা হলো সুচুয়া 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 গ্রামে। দেখেন কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ভয়াবহ। আল্লাহ, বিশাল বড় অ্যাক্সিডেন্ট। হায় রে কাকা, এদিকে অনেক সমস্যা সুচুয়া গ্রামে। আল্লাহ রে, অনেকজন ব্যথা পাইছে। এই যে মুরব্বী, হায় হায় কি অবস্থা। হায় হায় রে, নেত্রকোনা সুচুয়া সুচুয়া। এই যে এদিকে, হায় হায়, নিচে অনেক মানুষ আছে মনে হয়। আল্লাহ রে আল্লাহ, কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট। বিয়ার বিয়ার যাত্রী বিয়ার যাত্রী এদিকে কাকা পড়ে আছে। হায় হায়, আজকে শুক্রবারের দিন কি অবস্থা। আল্লাহ তুমি রহমত করো গো। আল্লাহ রে, হায় রে, এই যে এই যে জামাই, আল্লাহ রে কি ভয়। আল্লাহ গো আল্লাহ তুমি রহমত করো। কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সুচুয়া সুচুয়া এটা হয়েছে নেত্রকোনা সুচুয়া। দেখেন নিচে মানুষ আছে, নিচে অনেক মানুষ। আল্লাহ গো আল্লাহ রহমত করো তুমি। আল্লাহ কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল রে। নেত্রকোনা সুচুয়া, নিচে অনেক মানুষ আছে। দেও আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ গো কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আল্লাহ অনেক ভয়াবহ অ্যাক্সিডেন্ট। আমরা বিয়াতে যাইতেছিলাম। আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ রহমত করছে গো, আল্লাহ রহমত করছে রে। এই যে এদিকে আল্লাহ অনেক অনেক ভয়াবহ বিয়ার যাত্রী বিয়ার যাত্রী বিয়ার যাত্রী। সুচুয়া গ্রামে এই ঘটনাটি ঘটে। মারা দিঘি, সুচুয়া মারা দিঘি আর কি। আল্লাহ গো,
মানুষ বাচ্চা তোলে তো নাই গেছে আর মরছে না।
আরে মারা গেছে একজন, মারা গেছে একজন, মারা গেছে।
একজন মারা গেছে। হ্যাঁ, আল্লাহ, একজন মারা গেছে। আল্লাহ গো আল্লাহ, কি ভয়াবহ, কি ভয়াবহ ঘটনা ঘটে গেল। বাস উল্টে গিয়ে পড়ে গেছে, বিয়ার যাত্রী ছিল, একজন মারা গেছে, একজন মারা গেছে। আল্লাহ গো আল্লাহ, কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল চুচুয়া মারা দিকে গ্রামে। আল্লাহ গো আল্লাহ আল্লাহ, এনে একজন চাচা দেখা যায় অনেক সমস্যা। এই যে চাচা এখানে পড়ে আছে। আহা, আল্লাহ গো আল্লাহ, রহমত করো আল্লাহ, শুক্রবার দিন আল্লাহ, কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট আল্লাহ। নেত্রকোনা চুচুয়া মারা দিকে এই ঘটনাটা ঘটছে আর কি। আল্লাহ, বিয়ার যাত্রী বিয়াতে যাইতে চাইছিল, নেত্রকোনা চুচুয়া মারা দিকে ঘটনাটি ঘটে। একজন মারা গেছে, একজন মুরব্বী মারা গেছে। আল্লাহ, একজন মারা গেছে। কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সকলে ড্রাইভারদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভালোভাবে রিল্যাক্সে গাড়ি চালাইবেন। দেখেন আজকে বিয়ের অনুষ্ঠানে একজন মারা গেছে অ্যাক্সিডেন্টে, আর অনেকজন দুঃখ পাইছে। হ্যাঁ, একজন মারা গেছে, মুরব্বী মুরব্বী একজন মারা গেছে। আল্লাহ আল্লাহ গো, কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল চুচুয়া মারা দিকে। আমরাও বিয়াতে যাইতেছি, বিয়ার এক অনুষ্ঠানে, এখন এসে দেখি এই ঘটনা ঘটে গেল। এই ঘটনাটি ঘটে নেত্রকোনা চুচুয়া মারা দিঘি গ্রামে। চুচুয়া মারা দিঘি গ্রামে ঘটনাটি ঘটে। একজন মুরব্বী মারা লোক মারা গেছে, আর চার পাঁচজন আহত হয়েছে, মোটামুটি দুঃখ পাইছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যদি সতর্ক হয়ে গাড়িটা চালাইতাম হয়তো বা এরকম বিষয়টা হইতো না। সকলের কাছে একটা রিকোয়েস্ট, এরকম যারা জার্নি করেন অবশ্যই আস্তে ধীরে রিল্যাক্সে গাড়ি চালাবেন, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। দেখেন একজন ভুল করার কারণে অনেকজন ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একজন লোকের জীবনই চলে গেছে। কি আর বলবো আপনাদেরকে, অনেক কষ্ট লাগতেছে। শুক্রবারের দিন জুম্মার পরে, জুম্মাটা পরে মুরব্বী লোকটা নামাজ পড়ে বাইরে হয়েছে। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো।
দেখেন আল্লাহ, একজন লোক মারা গেছে আর অনেকজন ব্যথা পাইছে।
থাকতো উল্টে হোল্ডে গে মানুষ।
হ্যাঁ, বিয়ার গাড়ি, বিয়ার গাড়ি, বিয়ার গাড়ি, বিয়াতে যাইতে চাইছিল আর কি, বিয়ার গাড়ি এটা। হ্যাঁ, অটোর মধ্যে মারা গেছে লোকটা। বিয়া কইছিল কাকা?
এই যে বনগাঁও, বনগাঁও এই গেল।
এই রে বনগাঁও,
হ্যাঁ, এই না এই যাইতে যাইছি।
আরে বনগাঁও, ওই যে এই যে পাশের গ্রামে বিয়েটা হইতে ছিল। আল্লাহ গো আল্লাহ,
হ্যাঁ, এটা মানুষ তো দাম টাম দেবে দেখা, এটা তুললে দেখছে তো মানুষ তো নাই নিচে।
না মানুষ নাই, আল্লাহ ভরসা। চাক্কা তোলে নাই, চাক্কা তোলে নাই।
নাই নাই, চাললে এই সাইডেই চাল না।
আচ্ছা ভাই, এই যাত্রীটি কোন জায়গায়?
আটপাড়া
আটপাড়া। হ্যাঁ, আটকাহারা।
আটপাড়া না আটকারা কইছে
হ্যাঁ, এটা আটকাহারা, এটা আটকাহারার। বিয়ার যাত্রীর বাড়ি হলো আটকাপাড়া, বিয়ার যাত্রীর বাড়ি আটকাপাড়া।
যে যে আলোয় আর
আল্লাহ গো আল্লাহ, কি ভয়াবহ একটা ঘটনা ঘটে গেল, খুবই কষ্ট লাগতেছে। আমরা বিয়াতে যাইতেছি, এই যে বিয়ার যাত্রী একজন, দেখেন অবস্থা। আল্লাহ গো তুমি মাফ করো সকলকে, আল্লাহ ভালোভাবে চলার মতো তৌফিক দান করো সকলকে। আর ওই মুরব্বীকে জান্নাতবাসী করো আল্লাহ। নামাজ পড়ে উনি এরকম একটা ঘটনায় ঘটছে, আল্লাহ তুমি ওনাকে মাফ করে দাও। আর আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ ভরসা, যাতে এরকম ঘটনা আর না ঘটে ভবিষ্যতে। এই যে উনি যাত্রী, বিয়ের যাত্রী, বিয়ের যাত্রী, বর যাত্রীর বাড়ি হলো আটকাপাড়া। বিয়ে করতে চাইছিল বনগাঁও, বনগাঁও নেত্রকোনা বনগাঁও আর কি। আল্লাহ কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। জি দাম দিলাম, এটা আটকাপাড়া বলে, আটকাপাড়া বলে, আটকাপাড়া, এই যে আটকাপাড়া। এই কাকা ব্যথা পাইছে, এগুলো হলো বিয়ের যাত্রী। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আস্তে ধীরে গাড়ি চালানোর চেষ্টা করবেন যাতে এরকম দুর্ঘটনা না ঘটে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।